২৪ মার্চ ১৯৮২ দেশের আকাশে উদিত হয়েছিল এক কালো সূর্য। এদিন বিচারপতি আব্দুস সাত্তারকে রাষ্ট্রপতি পদ থেকে সরিয়ে বরখাস্ত সেনাপ্রধান হোসেন মোহাম্মদ এরশাদ সামরিক আইন জারির মাধ্যমে দখল করে নেয় রাষ্ট্রীয় ক্ষমতা। গণ অভ্যুত্থানের সময় স্বৈরশাসক হোসেন মোহাম্মদ এরশাদের আনুগত্য ছেড়ে তৎকালীন সেনাপ্রধান জেনারেল নুরুদ্দিন আহমেদের নেতৃত্বে সেনাবাহিনী যদি জনগণের কাতারে সামিল না হতো, তবে কি হতো? ঠিক একইভাবে জেনারেল ওয়াকারুজ্জামানের নেতৃত্বে বাংলাদেশ সেনাবাহিনী যদি স্বৈরশাসক শেখ হাসিনার নির্দেশ অমান্য করে জনতার কাতারে না আসত, তবে কি হতো? এমন সব প্রশ্নের উত্তরে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই দুই আন্দোলনেই সেনাবাহিনী যদি জনতার কাতারে না আসত, ঝুঁকি না নিত, তবে দেশ স্বৈরশাসনের পথে আরও লম্বা সময় ধাবিত হতো, আরও রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে যেতে হতো এদেশের মুক্তিকামী মানুষকে। তবু নানা বাহানায় কেন প্রশ্নবিদ্ধ করার চেষ্টা চলছে এই প্রতিষ্ঠানকে, তার পেছনে কারণ কি, কি বলছেন বিশ্লেষকরা? ৫ আগস্ট ঢাকার রাজপথে ছাত্র জনতা সেনাবাহিনীর সদস্যদের প্রতি যে ভালোবাসা ও সম্মান দেখিয়েছে তা ছিল অভূতপূর্ব। তার আগে সেনাবাহিনীর এক বৈঠক থেকে বদলে যায় দেশের রাজনীতির গতিপথ। অভ্যুত্থান পরবর্তী সময়ে সেসব সামনে আসতে শুরু করে জাতির সামনে। গণ অভ্যুত্থানের পর দেশ যখন নৈরাজ্য ও অস্থিতিশীলতার মুখোমুখি, তখন অন্তর্বর্তী সরকারের কঠোর অবস্থান, সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ ভূমিকা ও ছাত্র জনতার ঐক্যবদ্ধ প্রচেষ্টায় দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হয়। বিগত সরকারের রেখে যাওয়া ভঙ্গুর এক দেশ যখন বানের জলে ভেসে যাচ্ছিল, তখন ছাত্র জনতার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে দুর্গত এলাকায় ত্রাণ ও উদ্ধার তৎপরতা চালায় সেনা সদস্যরা। পিছপা হয়নি নৌ ও বিমান বাহিনীও। নগরীতে যখন ডাকাত আর সন্ত্রাসীরা মাথাচাড়া দিয়ে ওঠে, তখন রাজধানীর মানুষের প্রশান্তির ঘুম নিশ্চিত করতে তৎপরতা বাড়ায় সেনাবাহিনী। যেই ১১ই মার্চের এক বৈঠক ঘিরে উত্তপ্ত রাজনীতির মাঠ দোষারোপ করা হয় সেনাবাহিনীকে, সেদিনও ভারতীয় মিডিয়ার মিথ্যা ও অপপ্রচারের বিরুদ্ধে সরব সেনাবাহিনীর ফেসবুক পেজ। সম্প্রতি এক সাক্ষাৎকারে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া জানান, সরকার পতনে দেরি হলে অস্ত্র হাতে তুলে নেয়ার পরিকল্পনা ছিল, কিন্তু ছাত্র জনতার সপক্ষে সেনাবাহিনীর শক্ত অবস্থানের কারণে ৫ আগস্ট পতন হয়ে যায় শেখ হাসিনা সরকারের, বন্ধ হয় রক্তপাত। সম্প্রতি নিজের ইউটিউব চ্যানেলে রাজনৈতিক বিশ্লেষক জাহিদুর রহমান বলেন, প্রতিষ্ঠান হিসেবে সেনাবাহিনীকে প্রশ্নবিদ্ধ করবার কোনো সুযোগ নেই। সিনিয়র সাংবাদিক জিল্লুর রহমান বলেন, সেদিন যদি সেনাপ্রধান শেখ হাসিনার কথা শুনতেন, শক্ত না হতেন, তবে জুলাইয়ের এত রক্তদান, এত আত্মত্যাগ সফল হতো না।